আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। অনেক দিন হয়ে গেল আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটি ব্লগ শেয়ার করি আপনাদের সাথে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে আসছি আমার বাবার বাড়িতে। আর ভোরবেলা ঘুম থেকে উঠে ফজরের সালাত আদায় করে দেন চলে আসি আমার আব্বার এইখানে কবরস্থানে। তো আমার আব্বার কবর জিয়ারত করি আমরা সব বোনেরা মিলে এসে এখানে। তো সব বোনেরা যেহেতু বাবার বাড়িতে আসছি, আর বাবার কবরটা অবশ্যই আমরা ভোরবেলা এসেই জিয়ারত করি সবাই। তো আমার বাবার কবরটা জিয়ারত করা হয়ে গেলে এই তো আমরা চলে যাব এবার বাড়িতে। তো বাড়িতে যাওয়ার আগে এই যে আমাদের বাড়ির আশেপাশে যে অংশগুলো ছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন কাশফুল, তো অনেক সুন্দর লাগছিল এই কাশফুলগুলোকে। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। এইখানে এই যে কাশফুলের বাগান ছিল, দেন হাঁসগুলো এইখানে পানির মধ্যে সাঁতার কাটতেছে। আসলে ভোরবেলার দৃশ্যটা অন্যরকম, ভোরবেলা হাঁটতে অনেক ভালো লাগে। তো যেহেতু বাবার বাড়িতে আমরা সব বোনেরা আসছি নাইয়রিতে, যেহেতু ছুটি ছিল অনেক দিনে, বাচ্চাদের স্কুলগুলো বন্ধ ছিল, সেজন্য সবাইকে মিলে কিন্তু আমরা বাবার বাড়িতে আসছি। তো ভোরবেলা আমরা এভাবে সবাই মিলে হেঁটে বেড়াই এবং আমাদের আব্বার কবরটাও আমরা জিয়ারত করি। আর এই তো দেখতে পাচ্ছেন নদীর দাঁড়টা, আর আমাদের বাড়ির পাশে কিন্তু এই নদীটা। তো নদীর দাঁড়টাও আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন নদীতে কিন্তু এখনও প্রচুর পানি, এখনও শুকায়নি নদী। আর এইখানে দেখতে পাচ্ছেন লজ্জাপতি গাছ, এটা দিয়ে ছোটোবেলা অনেক খেলতাম, তাই দেখা মাত্র এখনও খেলতে শুরু করে দিয়েছি। খুব ভালো লাগছিল এই লজ্জাপতি গাছটাকে দেখে। তো এবার চলে যাব বাড়িতে। আর এই তো আমার বোনেরাও চলে যাচ্ছে। এইখানে এসে আমার ফুফাতো বোনের সাথে ওদের ওদের সাথেও দেখা হয়েছে, ওরাও আসছে। তো আমার ফুফুর বাড়ি ছিল আমাদের বাড়ির পাশেই, ওনাদের বাড়ি। তো আমার ফুফুও পৃথিবীতে বেঁচে নেই। আমার ফুফুর এবং আমার আব্বা একই কবরস্থানে এখানে শায়িত আছেন। তো ওরাও আসছে ওদের বাবা মায়ের কবর জিয়ারত করতে, আর আমরা গিয়েছিলাম আমাদের আব্বার কবর জিয়ারত করতে। তো এখানে আমরা একসাথে গল্প গুজব করে যার যার বাড়িতে আমরা চলে যাই। তো ওরাও চলে গেছে ওদের বাড়িতে, আমরাও চলে আসছি আমাদের বাড়িতে। আর এই তো আমাদের বাড়িতে কিন্তু অনেক সুপারির গাছ, সুপারির বাগানই বলতে পারেন। এই সবগুলো কিন্তু আমার বাবার হাতে লাগানো। এইগুলো আমার আব্বা কিন্তু অনেক যত্ন করে লাগিয়েছিলেন, অনেক সুপারি আসে এই গাছগুলোতে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো কিন্তু গাছ। এখানে আমার আমাদের বাড়িতে অনেক বড় একটা সুপারি বাগান। আর এই তো আমাদের ঘরের সামনে একটা ফুলের গাছ। এই গাছটাকে আপনারা কি গাছ বলে চিনেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তবে আমরা এটাকে মুরগাচুট ফুলের গাছ বলে থাকি। এটা ছিল একটা ওষুধি গাছ, এটাকে এই পাতাটা কিন্তু খুবই উপকারে আসে কাটা গায়ের মধ্যে দিলে, বেটে দিলে। আর এটা হচ্ছে বাসকের পাতা, এটাও একটা ওষুধি গাছ, এটাও কিন্তু খুবই উপকারে আসে। তো আমাদের বাড়িতে আসলে অনেক ধরনের গাছগাছালি আছে, তো আপনাদের সাথে সব কিছুই শেয়ার করছি একে একে। আর এখানে দেখতে পাচ্ছেন পানের গাছ, আমাদের সুপারির গাছের মধ্যে কিন্তু পানের গাছ হয়েছে, অনেকগুলো পান আসে এইখানে। কিন্তু এই পানগুলো কিন্তু আমার আম্মা খান না, আমার আম্মাকে বাজার থেকে কিনে এনে দিলে ওগুলো খান আম্মা। বাড়িতে যে পানগুলো ছিল ওগুলো আম্মা খেতে চান না। তো আমাদের আশেপাশের আমার চাচা চাচিরা এসে ওগুলো পান নিয়ে যান, ওনারা খান এই পানগুলা। আর এই তো দেখতে পাচ্ছেন বেলেবুর গাছ, আর বেলেবুর গাছে এখন কম বেলেবু, কিন্তু সিজনের সময় অনেক আসে। এটা সারা বছরই কিন্তু এই বেলেবুটা থাকে গাছের মধ্যে, গাছের গুঁড়ি থেকে শুরু করে আগা পর্যন্ত কিন্তু এই বেলেবু অনেকগুলো আসে। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো বেলেবু ধরে আছে। তো আমরা অবশ্য এগুলো খাই না, সবাই নিয়ে নিয়ে খায় এগুলা, আমরা এগুলো পছন্দ করি না বলতে পারেন। তারপর গাছটা আছে, যেহেতু আমার বাবার হাতে লাগানো এই গাছ। আর এই তো এখানে ছাদ বাগানে আমার ভাই এখানে করলার গাছ লাগিয়েছে, তো করলা দেখতে পাচ্ছি ধরছে। আর এখানে ছিল চায়না অরেঞ্জের গাছ, দেন অনেক কিছু লাগিয়েছে ও। ও কিন্তু অনেক গাছ লাগাতে পছন্দ করে। তো এটা ছিল স্ট্রবেরির গাছ, আরও অনেক কিছুর গাছ লাগিয়েছে সে। আর এখানে ছিল আদার গাছ, তো প্রত্যেকটি কিন্তু টবের মধ্যে ওগুলো লাগিয়েছে, কাঁচামরিচের গাছ, বিভিন্ন ধরনের সবজি, ফল ফুল সবগুলো লাগিয়েছে এই ছাদ বাগানে। আর এই তো গাছের মধ্যে অনেকগুলো পেঁপে আসছে, এই পেঁপের গাছটা আমার ভাই লাগিয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ভালো লাগছে। আর এটা হচ্ছে মরিচের গাছ, এটা দানু মরিচ। আর এদিকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব, তো আমার বোন এদিকে পিঠা তৈরি করতেছে, বৃষ্টি হচ্ছিল বাইরে, তো এখানে আমার বোন নাস্তার জন্য এইখানে ভাপা পিঠা তৈরি করতেছে। তো আমরা এখন এই ভাপা পিঠা খাবো। আর আমার মেজপা রাতের ভাপা পিঠাটা খুবই সুস্বাদু হয়, মেজপা অনেক মজা করে এই পিঠাটা তৈরি করতে পারে। আর যেহেতু গুড় ছিল না, তো চিনি দিয়ে নারিকেলটা ফ্রোজেন করা ছিল, তো ওই নারিকেল এবং চালের আটা দিয়ে কিন্তু আমার বোন এই ভাপা পিঠাটা তৈরি করতেছে। আর বৃষ্টির সময় আসলে পিঠা পুলি খেতে দারুণ লাগে, খুবই ভালো লাগে খেতে। আর সকালবেলা নাস্তাতে তো আরও ভালো লাগে।
গরম গরম ভাপা পিঠা। তো দেখতে পাচ্ছেন আমার বোন এইখানে পিঠা তৈরি করতেছে।
এদিকে আমি
এই পিঠাগুলোকেও ভিডিও করে নিচ্ছি। আমার মেজাপা অনেক সুন্দর করে পিঠাগুলোকে অনেক যত্ন সহকারে পিঠাগুলোকে তৈরি করছে। যেহেতু আমরা সব বোনেরা বাড়িতে আসছি, বাবার বাড়িতে নাইয়রিতে, তো একে একে পরে চলে যাব, তো সেজন্য একসাথে হলেই আমাদের অনেক কিছু এক এক বোন এক এক ধরনের আইটেম তৈরি করে আমরা সবাই মিলে খাই, আনন্দ করি। সাথে আমাদের ছোটো ভাইয়ের বউ, সেও অনেক কিছু তৈরি করে, একে একে অনেক কিছু তৈরি করে। আমাদের আমরা যখন সবাই একসাথে হই তো খুবই আনন্দ হয়, তখন খুবই মজা হয়। আমরা সবাই মিলে মজা করি, অনেক কিছু খাই, তৈরি করি, আর অনেক ভালো লাগে, অনেক ভালো একটা সময় কাটানো হয়। তো এই তো এইদিকে মেজাপা পিঠাটা পাপে দিয়ে দিল। এবার এই তো বাটিটাকে এখন সরিয়ে নিবে। তো কীভাবে মেজাপা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি এই পিঠাগুলো তৈরি করতে পারে আপনারাও দেখে নিলেন। তো একে একে একটি পিঠা দিয়ে দেন আরেকটি পিঠার প্রসেসিং সে করে নেয়। এই তো আরেকটি পিঠার জন্য সে আবারও বাটিটাকে সাজিয়ে নিচ্ছে। তো এবার উপরে আবারও নারকেল কোড়ানো নারকেলগুলো দিয়ে তারপর এই তো তৈরি করে নিচ্ছে একে একে প্রত্যেকটি পিঠা। তো এই পিঠাটা আসলেই খুবই সুস্বাদু ছিল। আর এই চালের আটাটা ছিল বিরন চালের আটা, আপনারা বিন্নি চাল যেটাকে বলে থাকেন, আমাদের সিলেটে এটাকে বিরন চাল বলে থাকে। তো এই বিরন চালের আট এই চালের আটা দিয়ে এই ভাপা পিঠাটা খেতে কিন্তু খুবই দারুণ হয়, খুবই সুস্বাদু হয়। আর এটার স্মেলটা এত সুন্দর আসে। আপনারা কে এভাবে এই বিরন চালের আটা দিয়ে এরকম ভাপা পিঠা তৈরি করে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কার কার কাছে ভালো লাগে বিরন চালের আটা দিয়ে এভাবে ভাপা পিঠা তৈরি করতে। যারা তৈরি করে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এই পিঠার স্বাদটাই কিন্তু অন্যরকম, খুবই সুস্বাদু হয়। তো দেখতেই পাচ্ছেন একটা পিঠা অলরেডি তৈরি করে ফেলেছেন আমার বোন, আবার আরেকটি পিঠা দিয়ে দিয়েছে। এবার আরেকটি পিঠার জন্য বাটিটাকে সাজিয়ে নিচ্ছে। এভাবে একে একে প্রত্যেকটি পিঠা মেজাপা তৈরি করে নেবে। তো মেজাপার হাতের এই পিঠাটা খুবই সুস্বাদু হয়, সেজন্য মেজাপা এই পিঠাটা তৈরি করে। আর এই তো তৈরি করে ফেলেছে অনেকগুলো পিঠা। এবার আমরা সবাই মিলে এই পিঠাটাকে খাবো, খুবই সুস্বাদু ছিল। আর এই তো গরম গরম ভাপা পিঠাটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই তুলতুলে নরম হয়েছে এই ভাপা পিঠাটা, আর এত সুন্দর একটা স্মেল আসছে। আপনারা যারা বিরন চাল দিয়ে এই পিঠাটা তৈরি করবেন তারা অবশ্যই বুঝতে পারবেন এই পিঠার স্মেলটা খুবই সুন্দর হয়। আর এই তো খুবই তুলতুলে নরম হয়েছে এই পিঠাটা, এবার সবাই মিলে খেয়ে নেব। আবার অন্যদিকে আমার ছোটো ভাইয়ের বউ এদিকে নুনের পিঠা তৈরি করতেছে, সে অনেকগুলো নুনের পিঠা তৈরি করার জন্য এই তো খামির রেডি করে ফেলেছে। এবার আমার ছোট বোন এবং আমি আসছি ওকে হেল্প করার জন্য, আমার ছোট ভাইয়ের বউকে। তো আমরা সবাই মিলে যে কোনো কাজ যখন আমরা করি সবাই মিলেমিশে করি, তাতে কিন্তু তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। এই তো আমার ছোটো ভাইয়ের বউ পিঠাটা তৈরি করছে, প্রথম পিঠাটা ওই তৈরি করতেছে। তো এইখানে অনেকগুলো পিঠা হবে। তো দেখতে পাচ্ছেন সে খুব সুন্দরভাবে যত্ন সহকারে এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছে। আর এই পিঠাটা আসলে চায়ের সাথে খেতে দারুণ লাগে। তারপর আমার কাছে তো গরম গরম চায়ের সাথে গরম গরম এই নুনের পিঠাটা খুবই ভালো লাগে। তো আমরা সবাই মিলে এবার এই তো পিঠাও খাবো। আর বৃষ্টির দিনে বলেন শীতের দিনে বলেন পিঠা পুলির মজাই কিন্তু অন্যরকম। সবাই মিলে যখন একসাথে পিঠা পুলি বানানো হয় এবং খাওয়া হয় আসলে খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। আর এই তো খুব সুন্দরভাবে কিন্তু আমার ছোটো ভাইয়ের বউ পিঠাগুলো তৈরি করে নিয়েছে। তো আমি একটু কেটে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা খুব সুন্দর হয়েছে আর খুবই স্মুথ হয়েছে, খুব সফট ছিল এই পিঠার ডোটা, সেজন্য পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক সফট ছিল, খেতেও দারুণ ছিল। তো এই তো একে একে প্রত্যেকগুলো পিঠা তৈরি করে নেওয়া হবে, তারপর আমরা সবাই মিলে একসাথে বসে খাবো। তো সব পিঠা ভেজে নিচ্ছে, আমি এদিকে আবার পিঠা বেলে দিচ্ছি। আর আমি আমার ছোটো ভাইয়ের বউকে বলছি ও বাছতে শুরু করুক, তো সে বাছতে শুরু করতেছে আর আমি এভাবে পিঠাগুলো তৈরি করে দিচ্ছিলাম, আমি এবং আমার ছোটো বোন। তো এতে করে খুব তাড়াতাড়ি পিঠাগুলো তৈরি করা হয়ে যায়। সবাই মিলে যখন একসাথে কাজ করা হয় আসলে কাজটা খুবই তাড়াতাড়ি সম্পূর্ণ করা সম্ভব হয়। তো এই পিঠাটাও কিন্তু দারুণ ছিল খেতে চায়ের সাথে। তো আমি অল্প অল্প করে সবগুলো ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ভেজে নিচ্ছে, অনেকগুলো পিঠা একসাথে ভেজে নিচ্ছে। খুবই মুচমুচে, বাহিরে ক্রিস্পি, ভিতরে কিন্তু সফট ছিল এই পিঠাটা। তো নুনের পিঠাটা আসলে আমাদের সিলেটের একটা বিখ্যাত পিঠা এই নুনের পিঠাটা। তো এই পিঠাটা আমাদের সিলেটে আমরা সবসময় এই পিঠাটা তৈরি করে খাই সবাই। আর দেখতেই পাচ্ছেন এবার গরম চায়ের সাথে গরম পিঠা এবার খাবো। খুবই সুস্বাদু লেগেছিল এই পিঠাটা খেতে। তো আমরা যখন একসাথে সবাই হই বিভিন্ন ধরনের আইটেম তৈরি করে খাই। অনেক সময় রাতের বেলা চটপটি ফুচকা ওগুলোও ছিল। তারপর আমার আমি এবং আমার বোনেরা আমরা সবাই মিলে বেড়াতে চলে আসি বাইরে। তো আমরা ঘুরে বেড়াই এবং বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়ানোর পর এই তো দেখতে পাচ্ছেন আমরা বেড়াতে চলে আসছি, আমার বোনেরা এবং আমি, আমার ছোটো বোনের বাচ্চা দুটা। কিন্তু বাসায় যখন ফিরে যাই তখন গিয়ে দেখি এদিকে আমার ছোটো ভাইয়ের বউ এইখানে মোমো এবং মোমোর যে সসটা ছিল স্পাইসি সস, সেটাও সে তৈরি করে নিয়েছে। খুবই সুস্বাদু হয়েছিল এই মোমোটা। ও কিন্তু নর্মালি মোমোর অনেক সুন্দর করে ডিজাইন করে, কিন্তু আজকে তো আমরা অনেকগুলো মানুষ আর আমরা সবাই কিন্তু বেড়াতে চলে গিয়েছি, ও শুধু আম্মার সাথে ছিল। তো সে একাই এই পিঠাগুলো তৈরি করেছে, সেজন্য কোনো ডিজাইন করেনি এই মোমোতে। কিন্তু পিঠাটা খেতে, এই মোমোটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, খুবই সুস্বাদু ছিল। সবাই মিলে আমরা খাচ্ছি এখন। ও স্টিম করে দিচ্ছে গরম গরম মোমোগুলো, আর সসটা খুব জুসি ছিল, খুব স্পাইসি ছিল। আর এই মোমোর সাথে কিন্তু এই সসটা খুবই ইয়াম্মি ছিল, খুবই মজাদার। তো দেখতে পাচ্ছেন আমরা এভাবে সবাই মিলে কিন্তু একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া। এদিকে আবার আমার ছোট বোন এবং আমার ছোট ভাইয়ের বউ, ওরা দুজন ননদ ভাবি মিলে ওরা অনেকগুলো ফুচকা তৈরি করে নিয়েছে। খুবই সুস্বাদু ছিল এই ফুচকাটাও। তো একে একে আমরা সবাই মিলে এই ফুচকাগুলো খাচ্ছি, যে যার মতো করে এখান থেকে ফুচকা নিয়ে ওরা কিন্তু তৈরি করে দিয়েছে, আমরা শুধু সসটা দিয়ে খাবো। খুবই সুস্বাদু ছিল এই ফুচকাটাও।
এবার সবাই মিলিয়ে আমরা মাতুয়া চাটনি খাবো। আর এই তো এখানে মাতুয়াটাকে চাটনি করা হচ্ছে, এখানে রসুনটা ভেজে নেওয়া হচ্ছে এবং শুকনো মরিচ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।